যেহেতু আসিয়া হত্যা মামলা একটা চাঞ্চল্যকর মকদ্দমা, মাগুরা ডিস্ট্রিক্ট নয় সারা বাংলাদেশের জন্য এটা চাঞ্চল্যকর, এবং এটা তড়িৎ গতিতে স্পেশাল ট্রাইব্যুনালের কার্যক্রম হলো তড়িৎ গতিতে যত তাড়াতাড়ি মামলাটা নিষ্পত্তি করা যায়, যার কারণে এখানে কোনো বাধা ধরা নিয়ম নাই।
আসলে সাক্ষীর শেষ বলে কোনো কথা নেই। আজকে সাক্ষীর জন্য দিন ধার্য ছিল, ওনারা বিজ্ঞ আদালতে আজকে ওনাদের ব্যক্তিগত সমস্যার কারণে আসতে পারে নাই। কারণ যিনি আজকে প্রধান সাক্ষী ছিলেন মমতা যারা, ওনার মা প্রচুর পরিমাণে অসুস্থ এবং উনি আইসিইউতে ভর্তি আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আজকে আসিয়ার সব সাক্ষ্য সমাপ্ত হয়েছে। গণমাধ্যমের সামনে আইনজীবী এবার যে তথ্য দিয়েছে যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন। আদৌ কি হিটু শেখের সর্বোচ্চ শাস্তি কি হতে পারে, আপনি আপনাদের মাঝে গণমাধ্যমের সামনে আইনজীবী যে কথাগুলা বলেছে সম্পূর্ণ কথাগুলা শোনাচ্ছি। আমার মনে হয় না হিটু শেখের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হবে, কারণ আইনজীবীর কথাগুলা শুনে আমি যতটুকু বুঝতে পারলাম। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আদৌ কি হিটু শেখের সর্বোচ্চ শাস্তি কি ফাঁসি হবে কিনা। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো ছোট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলি শুনে আসি আইনজীবীর মুখ থেকে।
যে এই কয়দিনের ভিতর শেষ করতে বা এই কয়দিন যাবে, এই জন্য আদালতের উপর এখতিয়ারিরা ডিপেন্ড করে। আদালত সেই জন্যে একটা মার্ডার কেসে যেরকম পরপর পরপর দিন হতে পারে, এটা আর স্পেশাল ট্রাইব্যুনালের কেসগুলিতে নারী ও শিশু দমন ট্রাইব্যুনালের কেসগুলি তড়িৎ গতিতে এরা নিষ্পত্তি হওয়া মনে করি আমরা। এবং সেখানে স্টেট ডিফেন্স আছে, আমরা প্রসিকিউশন পক্ষের লয়াররা আছি, এবং আজকেই ডাক্তারদের যারা সাক্ষী দিয়েছেন তাদের সাক্ষী সমাপ্ত হলো। আগামী করলে হয়তো আসামির পরীক্ষা হবে, 342 ডেট থাকবে, তারা ডিফেন্স উইটনেস দিলে আগামীকাল তারা বলবে যে তারা দোষী কি নির্দোষ। তারা যদি কোনো সাফাই সাক্ষাৎ দিতে চায় তারা কালকেই নির্ধারণ হবে সেটা। এটা মাগুরার জন্য নয়, সারা বাংলাদেশের ভাবে আইন সবার জন্য আইনের স্পিডটা হলো যত দ্রুত গতিতেই এই স্পেশাল ট্রাইব্যুনালের কেসগুলি নিষ্পত্তি হয়, এইটা হলো আইনের বিধান। এটা কোনো নজির না, কারণ যে কোনো মামলায়, এ মামলা বলে না, আসিয়া হত্যা মামলা বলেও না, যে কোনো মামলায় দ্রুত গতিতে নিষ্পত্তি হওয়ার বিধান রয়েছে। এবং আগে যেরকম একটা মামলায় একটা ডাইরেক্ট নির্দেশ ছিল যে এতদিনের ভিতরে এটা 90 ডেজের ভিতরে এই কেসে কার্যক্রম শুরু হওয়ার কথা ইতিপূর্বে ছিল, আবার অ্যামেন্ডমেন্ট হয়েছে। অ্যামেন্ডমেন্ট হওয়ার পর এখন তো এই মামলাগুলি যত দ্রুত গতিতেই নিষ্পত্তি করা, শুধু এইটা নয়, যে কোনো মামলায় এরকম ধর্ষণ উইথ মার্ডার বা ধর্ষণ মামলা যত তড়িৎ গতিতে এটা নিষ্পত্তি করা যায়, এটা বিচারকদের উপর অনেক কিছু আদালতের উপর ডিপেন্ড করে এবং প্রশাসন পক্ষের উপর ডিপেন্ড করে। Thank you. যেহেতু আমরা মনে করি যে আসিয়ায় এই মামলাটা প্রাথমিক অবস্থায় আমরা যখন আসিয়ার মামলাটা উঠে তখন ছিল রেপ মামলা, কিন্তু টার্ন নিল হলো মার্ডারের। সে যখন মারা গেল তখন এই মামলাটা প্রায় ট্রাইব্যুনালে যখন একজন ইনভেস্টিগেশন অফিসার 30 ডেজের ভিতরে তিনি চার্জশিট দিয়ে দিতে পারেন, 30 ডেজের ভিতরে চার্জশিট দেওয়ার বিধান রয়েছে এবং উইদিন টাইমের ভিতরে এই চার্জশিটটা উনি দিয়ে দিয়েছেন। আর উইদিন টাইমের ভিতরে এই মামলাটা বিচারে এসছে, বিচারের তড়িৎ গতিতেই এটা বিচার কার্য সমাপ্ত হচ্ছে। এবং আমরা সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব আমরা আশা করি যে এটা সবার ক্ষেত্রে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এরকম যাতে নজিরবিহীন কোনো কাণ্ড আর বাংলাদেশে। এবং আগামী সপ্তাহে না যুক্তিতর্ক হবে, কালকে 342 হবে। 342-তে একজন আসামির তার ডিফেন্স নেওয়ার সুযোগ আছে, তিনি ডিডব্লিউ দিতে সাফাই সাক্ষী দিতে চান তিনি দেবেন, তিনি দোষী কি নির্দোষী এটা বিজ্ঞ আদালত সরাসরি জিজ্ঞাসা করবেন এবং তার বিরুদ্ধে যত সাক্ষী হয়েছে এই সাক্ষীগুলি সম্পর্কে ওনা বলবে যে আপনার কোনো বক্তব্য আছে কিনা, সেটা আসামি ওপেন কোর্টে দাঁড়ায় বলবে। আর এখানে ডিফেন্স থেকে একজন লিগাল আমাদের একজন আইনজীবী স্টেট ডিফেন্স হিসাবে তার জেরাও করছেন।
রেপ কেসে বিশেষ করে শিশুর যে রেপগুলা, সেগুলা যদি দ্রুতইভাবে দ্রুত বিচার হয় এবং যথাযথ সর্বোচ্চ শাস্তি হয়, তাহলে আমার মনে হয় দেশে আর একটি রেপও থাকবে না, রেপ নামের শব্দটি উঠে যাবে। তো আমরা আশা করছি আসিয়ার রেপ ও মার্ডার কেসের মতো সমস্ত শিশুদের বা যে কোনো রেপ কেসে যদি এভাবে দ্রুত বিচার হয়, তাহলে আসামিরা ভয় থাকবে যে কোনো অপরাধ করতে। আর আমরা এই মামলায় আসিয়ার রেপ ও হত্যা মামলায় আমরা আসামি হিটু শেখের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছি, আর বাকি আসামিদের তাদের অপরাধ অনুযায়ী শাস্তি দাবি করছি। শেষ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলে অবগত আছি মাগুরাতে চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। আজকে নবম দিনের মতো সাক্ষীর জন্য দিন ধার্য ছিল। বিজ্ঞ আদালতে আমরা দুইজন সাক্ষীকে উপস্থাপন করেছিলাম। ঢাকা মেডিকেলের যারা ময়না তদন্ত প্রস্তুত করেছেন, সেই দুইজন সাক্ষীকে হুজুর আদালতে আমরা উপস্থাপন করেছি। আসামি পক্ষ থেকে তাদেরকে জেরা করা হয়েছে। আজকে পর্যন্ত আমরা সর্বসাকুল্যে 29 জন সাক্ষীকে হুজুর আদালতে উপস্থাপন করেছি এবং রাষ্ট্রপক্ষ থেকে আজকে আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্তির জন্য আবেদন করেছি। মৌখিক আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত আমাদের আবেদন মঞ্জুর করে রাষ্ট্রপক্ষের সাক্ষ্য সমাপ্তের ঘোষণা করেছেন এবং আগামীকাল আসামি পরীক্ষার জন্য, যাকে 342 বলা হয়, আসামি পরীক্ষার জন্য দিন ধার্য করেছেন। আগামীকাল আসামিদের পরীক্ষা করা হবে। আসামি পরীক্ষা অন্তে পরবর্তীতে বিজ্ঞ আদালত এই মকদ্দমার যুক্তিতর্কের জন্য দিন ধার্য করবেন।
আমরা আশা করছি যুক্তিতর্ক সম্পন্ন হওয়ার পরে স্বল্প সময়ের মধ্যেই হত্যা মামলার রায় ঘোষণা হবে। আমরা আশা করি যে আমরা বিজ্ঞ আদালতের রাষ্ট্রপক্ষ থেকে যত সাক্ষ্য উপস্থাপন করেছি সেই সাক্ষ্যর ভিত্তিতে এবং সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সের ভিত্তিতে আমরা আশা করি যে আমরা ন্যায় বিচার পাবো, আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে ইনশাল্লাহ। আর সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমরা বলি, গতকালকের একটি বিবৃতি নিয়ে অনেক বিভ্রান্ত হয়েছে। তো আরো কিছু জিনিস আমি লক্ষ্য করি, আমি যখন আপনাদেরকে সাক্ষাৎকার দিয়ে বাড়িতে যাই, পরবর্তীতে দেখি আপনারা আসামির কাছ থেকে, আসামির পক্ষ থেকে বিভিন্ন তথ্য নিয়ে সেটাকে আপনারা ফেসবুকে ছাড়েন। এটা অত্যন্ত দুঃখজনক, কারণ সেই সুযোগ কিন্তু এখনো নেই। কারণ একটি বিচার কাজ চলছে, তারা হচ্ছে বিচারের দৃষ্টিতে এখন অভিযুক্ত। তারা অভিযুক্ত হবে না খালাস পাবে সেটা আদালতই নির্ধারণ করবে। সুতরাং বিচারিক বিষয় নিয়ে কোনো মন্তব্য করার সুযোগ আপনাদের নেই। আমার দৃষ্টিগোচর হয়েছে হিটু কি বলেছে সেটাকে আপনারা ফলো করে প্রচার করেছেন, এটা দুঃখজনক। যদি জুডিশিয়াল নোটের বাইরে কোনো রিপোর্ট হয়, আমরা আইনগত দিক দিয়ে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই আইনগত দিক দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। 37 জনের পাশাপাশি এই মকদ্দমায় ভিকটিম আসিয়া সহ তদন্তকারী কর্মকর্তা এবং রেকর্ডিং তাদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে। সুতরাং তাতে করে দেখা যায় যে সিএসএ 40 জনের নাম আছে। আমরা ইম্পর্টেন্ট দেখে আমরা 27 আর 2 29 জনকে হুজুর আদালতে উপস্থাপন করেছি। আর বাকি যে নন ইম্পর্টেন্ট সাক্ষীগুলা সেগুলোকে আমরা হুজুর আদালতে প্রডিউস করার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছি যে আমরা তাদেরকে প্রডিউস করবো না, তাদের সাক্ষীর এখানে কোনো গুরুত্ব নেই। সেখানে তদন্তকারী কর্মকর্তা তেনার সিএসকে এস্টাবলিশ করার জন্য ওই সাক্ষীগুলোর 161 করেছেন, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা হুজুর আদালতে তাদেরকে উপস্থাপন করব না। এ মর্মে আমরা 29 জনকে দিয়ে আদালতে আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্তের জন্য আবেদন করেছি মৌখিকভাবে, রাষ্ট্রপক্ষের সাক্ষী সমাপ্তের জন্য।
পক্ষে সাক্ষী সমাপ্ত করে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে প্রতিদিনই আপডেট দিচ্ছি। একজন বিজ্ঞ পিপি যিনি মাগুরা জেলায় তিনি একাই আছেন, মানে সরকারের পক্ষ থেকে দায়িত্ব পালন করছেন। একটু জানবো, আজকে তো আসলে দুজন সাক্ষী ছিল, সাক্ষীর শেষ দিন ছিল আজকে, আসিয়া হত্যা মামলার কি অবস্থা একটু জানবো আপনার কাছ থেকে।
আসলে সাক্ষীর শেষ বলে কোনো কথা নেই। আজকে সাক্ষীর জন্য দিন ধার্য ছিল, ওনারা বিজ্ঞ আদালতে আজকে ওনাদের ব্যক্তিগত সমস্যার কারণে আসতে পারে নাই। কারণ যিনি আজকে প্রধান সাক্ষী ছিলেন মমতা যারা, ওনার মা প্রচুর পরিমাণে অসুস্থ এবং উনি আইসিইউতে ভর্তি আছেন। এই কারণে উনি ব্যক্তিগতভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগ করে উনি আজকে না আসার জন্য বলেছেন এবং আগামীকাল আসার সম্মতি জ্ঞাপন করেছেন।
আচ্ছা, যদি কেউ সাক্ষী দিতে না চায় বা না আসে, এই ধরনের অনেক ঘটনা ঘটে যে আপনার লাইফে আপনি অনেক দেখেছেন, বিজ্ঞ মানুষ আপনি, সেই কি বলবেন, কি পদক্ষেপ নেওয়া যায়?
একজন সাক্ষী যদি বেঁচে থাকে, আদালতে তার না আসার কোনো সুযোগ নেই। আদালতের কিছু প্রসেস আছে। প্রথমত, একটি মকদ্দমায় আর সাক্ষীর বিরুদ্ধে সমন ইস্যু করা হয়। যদি সমন পাওয়ার পরেই ওই সাক্ষী আদালতে না আসে এবং থানা থেকে যদি সমনটা ফেরত আসে যে কি কারণে এই সাক্ষীটা আসে নাই, তখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়। সাক্ষীদের প্রতি ওয়ারেন্ট, যাকে WW বলা হয়, উইটনেস ওয়ারেন্ট, মানে তাকে পুলিশ ধরে নিয়ে আসবে সাক্ষী দেওয়ার জন্য, বিজ্ঞ আদালতে এনে সাক্ষী দিয়ে তারপরে ছেড়ে দিবে। এরপরেও যদি সেই সাক্ষী না আসে, তার বিরুদ্ধে NWW জামিনের অযোগ্য ধারা ওয়ারেন্ট দিবেন। পুলিশ তাকে ধরবে, হাজতখানায় রাখবে, সাক্ষী দিয়ে তারপরে ছেড়ে দিবে। এরপরও যদি সে আদালতে না আসে, তাকে যদি না পাওয়া যায়, সেই সাক্ষীকে হাজির করার জন্য এসপির মাধ্যমে WW পাঠাবেন, নন বেলেবল WW। যদি তাতেও না আসে, ডিআইজির মাধ্যমে পাঠাবেন, তারপরে আইজির মাধ্যমে পাঠাবেন, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠাবেন। আসলে প্রসেসের সীমারেখা অনেক বিস্তৃত। এই কারণে একদিন একজন ব্যক্তিগত কাজে আসতে পারে নাই, এটা আপনার ভাবার সুযোগ নাই যে এই সাক্ষী মনে হয় কালিবাসী করছে বা আদালতে আসতে চাচ্ছে না বা ইত্যাদি ইত্যাদির পেছনে কিছু আছে, এগুলো ভাবার কোনো সুযোগ নাই। কারণ এই সাক্ষীগুলো হচ্ছে সরকারি সাক্ষী, ওনারা সরকার অনেক দায়িত্ব, গুরুত্বপূর্ণ পদে ওনারা বহাল আছেন। একজন ডক্টর, উনি একটা ডিপার্টমেন্টের হয়তো প্রধান আছেন, তাদেরও ব্যক্তিগতভাবে ব্যস্ততা থাকে, মানুষের ব্যক্তি জীবন থাকে, মা বাবা ভাই বোন সুস্থতা অসুস্থতা একটা ব্যাপার থাকে, এইটা ছাড়া আর কিছু না। আমরা আশা করছি যে পরবর্তী প্রসেসে ইনশাআল্লাহ উনি চলে আসবে।
এই দুজন সাক্ষীর আসলে গুরুত্ব কতটুকু আসিয়া মামলা?
আসিয়া হত্যা মামলা, এরা হচ্ছে পোস্টমর্টমের সাক্ষী। এনাদের সাক্ষ্যটা বিজ্ঞ আদালতের কাছে এবং রাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে মানুষটা মরে গেছে, মরে যাওয়ার পরে তাকে ছেঁড়া কাটা হয়েছে, কোথায় কি পেয়েছে, তার মৃত্যুর প্রকৃত কারণটা কি, সেটা উনি সত্যায়ন করেছেন, যার কারণে ওনার সাক্ষীটা আদালতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সার্টিফিকেটটা উনি দিয়েছেন, পোস্টমর্টম যে রিপোর্টটা দিয়েছেন, এই রিপোর্টটা শুধু উনি একা দেননি, উনি ছিলেন 3 সদস্য বিশিষ্ট একটি প্যানেলের চেয়ারম্যান। উনি না থাকলেও ওই প্যানেলে আরো দুজন মেম্বার আছে, ওনার অবর্তমানে ওদের যে কোনো একজনের সাক্ষ্য নেওয়া যাবে, এটা আইন সিদ্ধ।
মানে সুযোগ আছে
ওনাকে দিয়ে শুধু ওই সার্টিফিকেটটাকে সত্যায়ন করা যায়, হ্যাঁ এই সার্টিফিকেটটা আমরা বোর্ড বসে দিয়েছিলাম এবং আমাদের বোর্ডের চেয়ারম্যান ছিলেন মমতা যারা, এটাও দুজনের সাক্ষীর যে কোনো একজন এসে বললেও চলবে।
এই সাক্ষীর আসলে খুব গুরুত্বপূর্ণ দুজন,
হ্যাঁ, মামলা প্রমাণের জন্য এই সাক্ষীটা গুরুত্বপূর্ণ, সে কি কারণে মারা গেছে, মৃত্যুর কারণটা পোস্টমর্টম রিপোর্টে আছে।
মানে একদম স্পষ্টভাবে আসলে প্রমাণ পাচ্ছে।
হ্যাঁ, ওটাই আছে যে কি কারণে সে মৃত্যুবরণ করেছে।
এমনিতে আসলে সর্বশেষ কি আপডেট আপনাদের এখানে?
আমাদের সর্বশেষ আপডেট আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। টানা সাক্ষীর জন্য আজকে সপ্তম দিনের মতো দিন ধার্য ছিল। আমরা ইতিমধ্যে 27 জন সাক্ষীর সাক্ষ্য হুজুর আদালতে দিয়েছি।
এই মকদ্দমায় বাদী সহ 37 জন সাক্ষী, কিছু নন ইম্পর্টেন্ট গুরুত্বহীন কিছু সাক্ষী আছে।
যেগুলো
আমরা সিদ্ধান্ত নিয়েছি সেই সাক্ষীগুলোকে আমরা আননেসেসারি বিজ্ঞ আদালতের সময় নষ্ট করার জন্য আদালত উপস্থাপন করব না। তো আমরা 29 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করব, 27 জন ইতিমধ্যে হয়েছে, আর এই দুজনকে আমরা প্রসেস দিয়েছি। এই দুজন আসছে ইনশাআল্লাহ, এই দুজনের সাক্ষী হওয়ার পরই এই মকদ্দমার সাক্ষী সমাপ্ত ঘোষণা করা হবে।
এই যে সাক্ষীগণরা আজকে আসেননি, তবুও হিটু শেখকে এবং তার দুই ছেলে এবং স্ত্রীকে কেন কোর্টে এজলাস নেওয়া হলো?
মামলার ধার্য তারিখে আসামিকে আসা বাধ্যতামূলক, আসামিকে অবশ্যই আসতে হবে, যেহেতু আজকে মামলার ধার্য তারিখ। সাক্ষী আসবে কি আসবে না সেটার উপর তাদের আসা যাওয়ার কোনো গুরুত্ব বহন করে না, তাদের উপস্থিত থাকতে হবে।
কিন্তু উপস্থিত থাকতে হবে। এটা
মামলার ধার্য তারিখে আসামির আদালত উপস্থিত থাকতে হবে। বাদী আসবে কি আসবে না সেটা বাদীর ব্যক্তিগত ব্যাপার, কারণ রাষ্ট্রের দায়িত্ব পালন করার জন্য রাষ্ট্র আমাকে পিপি হিসাবে নিয়োগ দিয়েছে।
আচ্ছা,
কোনো বাদী না আসলে আমি তার জন্য সময়ের আবেদন করব। আমি সাক্ষী না আসলে হুজুরের আদালতে আমি পুনরায় সাক্ষীর জন্য সময় চাইব। এই জন্য তাদের আসাটা প্রতিদিন গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আসামিকে ধার্য তারিখে উপস্থিতি মাস্ট, তাকে হাজির থাকতে হবে।
এই যে 27 জন সাক্ষী প্রদান হয়েছে, এই পর্যন্ত মানে কি রেজাল্ট পেলাম আমরা আসলে আসিয়ার ক্ষেত্রে?
আসলে রেজাল্টের বিষয় হচ্ছে জুডিশিয়াল নোট। আমাদের দায়িত্ব হচ্ছে হুজুর আদালতের সাক্ষ্য উপস্থাপন করে ঘটনার সত্যতা প্রমাণের চেষ্টা করা। আর উনি নথি প্যারিউজ করে আমি কি প্রমাণ করতে রাষ্ট্রের পক্ষ থেকে সক্ষম হয়েছি কি ব্যর্থ হয়েছি সে সিদ্ধান্ত দেবেন বিজ্ঞ আদালত। সুতরাং যেহেতু জুডিশিয়াল ব্যাপার, এটা নিয়ে এখনো মন্তব্য করার কোনো সময় আসে নাই। যদি আদালতের সিদ্ধান্ত আমার ডিসফেভারে যায়, রাষ্ট্রের ডিসফেভারে যায়, আমি উচ্চ আদালতে আপিল করব। ঠিক আছে।
এই পর্যন্ত আমরা কতটুকু মানে ধরে নিতে পারি যে আসলে 100% হিটু শেখ?
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন যে আইনজীবী যে কথাগুলা বলেছে, আসলে এই কথাগুলা শুনে আপনারা কতটুকু বুঝতে পারলেন সেটা কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।